সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব নিয়ে উপস্থিত হলাম। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এরকম অরিজিনাল বইটা আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ আসাম ভারতের কিতাব। স্ক্রিনে যেমন কিতাব দেখানো হচ্ছে, এরকম অরিজিনাল পুরাতন বইটা আপনারা পেয়ে যাবেন। এই কিতাব দিয়ে জিনের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, পরীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, ভূতের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, পিশাচের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, জল দর্পণ করতে পারবেন, আয়না দর্পণ করতে পারবেন, রুগীর চেহারা দর্পণ করতে পারবেন, লোবান জ্বালিয়ে হাজিরা দেখতে পারবেন, টোটকা দ্বারা হাজিরা দেখতে পারবেন, রুগীর উপর জিন হাজির করতে পারবেন, সূরা মুজাম্মিল দ্বারা হাজিরা দেখতে পারবেন, পরীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, পিশাচের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, যোগিনীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, শয়তানের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, কালীর মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, জিনের বাদশার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, মহাদেবের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, সরাসরি কালী হাজির করে কানে কানে খবর পাওয়ার হাজিরাত পাবেন। অর্থাৎ এই কিতাবের মধ্যে সকল ধরনের হাজিরাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।